উহুদের যুদ্ধের ঠিক আগের রাত সাহাবারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। কেউ অস্ত্র ঠিক করছেন, কেউ নামাজে রত। এ সময়ে হজরত জাবির ইবনু আবদুল্লাহ রাজিয়াল্লাহুয়ের বাবা হজরত আবদুল্লাহ ইবনু হারাম রাজিয়াল্লাহু তার ছেলেকে ডেকে বললেন, বাবা, আমি আজ শহীদ হব। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে জীবন দিব। আমি চাই তুমি আমার মৃত্যুর পর পরিবারের দায়িত্ব নেবে। জাবির রাজিয়াল্লাহু বললেন, আব্বা, এমন কথা বলবেন না। কিন্তু বাবা মৃদু হাসলেন এবং বললেন, আমি গতরাতে স্বপ্নে দেখেছি জান্নাতের দরজা খুলে গেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য সেখানে প্রবেশের অনুমতি দিয়েছেন। পরদিন যুদ্ধ শুরু হল। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সাহসের সাথে যুদ্ধ করলেন এবং শহীদ হলেন। যুদ্ধ শেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দেহের কাছে এসে দাঁড়ালেন, চোখে অশ্রু নিয়ে বললেন, আবদুল্লাহ এখন জান্নাতে আছে, আল্লাহ তাকে সম্মুখে বসিয়ে তার সাথে কথা বলেছেন। এমন মর্যাদা কেবল অতি অল্প মানুষকেই দেওয়া হয়েছে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছেলেকে ডেকে বললেন, হে জাবির, আল্লাহ তোমার পিতাকে জীবিত করেছেন এবং তাকে বলেছেন তুমি যা চাও চেয়ে নাও। তিনি বলেছেন, হে আমার প্রভু, আমি চাই আমাকে আবার পৃথিবীতে পাঠিয়ে দাও, যেন আমি আবার তোমার পথে শহীদ হই। কিন্তু আল্লাহ বলেছেন, আমি যে মানুষকে একবার মৃত্যুবরণ করিয়েছি তাকে আবার পৃথিবীতে পাঠাই না। শিক্ষা: শহীদরা মৃত নয়, বরং আল্লাহর কাছে জীবিত। জান্নাতের সুখবর আল্লাহ তার প্রিয় বান্দাদের মৃত্যুর আগেই দেখিয়ে দেন। ইমানদার মানুষ মৃত্যুকেও ভয় পায় না, কারণ সে জানে আল্লাহর পথে মৃত্যু মানেই চিরজীবন। এই সত্য ঘটনা বর্ণিত হয়েছে সহি বুখারি, সহি মুসলিম এবং ইবনে হিশামের সিরাতুন নবী গ্রন্থে। বন্ধুরা, নিয়মিত এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো করুন।